New York এর সাথে তুলনা করলে এই গ্রেটার আলবানিটা কত বড়?
অনেক অনেক বড়।
অবশ্যই একটা বাড়ি আপনাদের দেখাবো এবং এই বাড়িটা আসলে ওয়ান অফ the good লোকেশনে।
এই বাড়িগুলি একসময় 5,000, 6,000, 7,000, 1,000 ডলারও পাওয়া যেত।
আমরা মায়ানমার থেকে বাংলাদেশ আছি, বাংলাদেশ থেকে আমেরিকা আছি আর 6 মাস।
আমি বাংলাদেশের একজন ডাক্তার ছিলাম, এখানে আসি জেনারেল জব করতেছি।
3 ঘন্টা কাজ করে বসে থাকেন তাহলে তো আপনার পয়সা মিলবে না।
এটা বাংলাদেশ, এটা একটা ঢাকা সিটি।
কাঁচা মরিচ। TBN 24 টেলিভিশনের আওয়ার কমিউনিটি অনুষ্ঠান থেকে আমি Tinku Chowdhury জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা এসেছি আলবেনিতে, দেখছি আলবেনিতে আমরা কেমন আছি। তো চলুন আজকেও শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, কেমন আছেন? শুরু করছি TBN 24 টেলিভিশনের জনপ্রিয় শো আওয়ার কমিউনিটির আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোড। গত পর্বে আমরা এসেছি New York থেকে প্রায় 150 মাইল দূরের আলবেনিতে। আলবানী New York স্টেটের রাজধানী। শান্তিপূর্ণ পরিবেশে এখানে বাংলাদেশিরা গড়ে তুলেছে একটি দৃঢ় অবস্থান।
আচ্ছা, এই আলবেনিতে কতগুলো টাউন নিয়ে আমরা এই আলবানিকে মনে করতে পারি ভাই?
আলবানী বলতে তো আপনার যেটা আমরা মিন করি শহরটা, সেটা হলো ছোট আলবানী শহর। বাঙালিরা যেটা বুঝে আর কি আলবানী বলতে। আলবানী যে গতকালকে আপনি ডাউনটাউন গেলেন, অনেকে ওইটাকে মনে করে আলবানী, কিন্তু গ্রেটার আলবানী যদি বলেন তাহলে এটার মধ্যে আপনি Albany, Albany County, Saratoga County, North Colony, Guilderland, এই সব কিছু আরো কয়েকটা কাউন্টি মিলে আমরা এটারে গ্রেটার আলবানী বলি আর কি। তখন মানে সম্পূর্ণ করে জিনিসটাকে পিকচার করতে পারেন, বুঝতে সুবিধা হয়।
New York এর সাথে তুলনা করলে এই গ্রেটার আলবানিটা কত বড়? New York এর কোন এলাকা?
অনেক অনেক বড়, অনেক অনেক বড়। New York সিটির সাথে 5 বড়োর সাথে যদি আপনি কম্পেয়ার করেন, গ্রেটার আলবানী অনেক অনেক বড়।
বন্ধুরা, আমরা আসছি এখন আলবেনিতে। যারা আসবেন তারা তো বাড়িঘর কিনবেন, সেই বিষয়ে কথা বলতে। আপনার নাম, আপনার জেলা এবং কতদিন এদেশে আছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম ডিজু রহমান। আমি আমেরিকাতে আছি প্রায় ২০ বছর ধরে এবং আমার দেশের বাড়ি Sylhet. New York সিটির ব্রঙ্কসে প্রায় ১০ বছর ছিলাম। এরপরে আমি সাউথ ক্যারোলিনাতে মুভ করছি। এরপরে এখান থেকে এখানে আসছি 2015-এ। তো আলবানিতে আমি প্রায় ১০ বছর ধরে আছি আর কি। কারণ হয়েছে এখানে আমার ফ্যামিলি মেম্বার New York সিটিতে থাকে, তো ওদের সাথে আমি কমিউনিকেশন করতে পারি এবং আলবানী New York সিটির কাছে হওয়াতে অনেক সময় New York সিটিতেও অনেক সময় যাওয়া যায় এবং অনেক সুযোগ সুবিধাও এখানে আছে। যে New York সিটিতে যেরকম আছে এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
আপনি আসলে করছেন কি?
আমি বর্তমানে আর কি IT profession হিসাবে কাজ করতেছি, প্রফেশনাল হিসেবে কাজ করতেছি একটি কোম্পানিতে, টেস্টিং ম্যানেজার, এবং সাথে সাথে কিন্তু আমার একটা নিজস্ব ব্রোকার আছে, Dimension Realty. তো এখানে আমি ব্রোকার হিসেবে কাজ করতেছি এবং আমার আরো অনেক কিছু investment প্রপার্টিজ আছে যেগুলো আমি মেনটেন করি আর কি।
আপনি বললেন ব্রোকার, আর আমি এ পর্যন্ত কোনো বাংলাদেশিকে ব্রোকার বলতে শুনিনি।
না, আসলে ব্রোকার এটা একটা ফার্স্ট ইনিশিয়াল স্টেপ হয়েছে যে আপনাকে এজেন্ট হতে হবে। এজেন্ট হওয়ার পরে ২ বছর কিংবা ৩ বছর বেসড অন আপনার এক্সপেরিয়েন্সের পরে একটা ব্রোকারের এক্সামিনেশন আছে, ওইটা দেওয়ার পরে আপনি ব্রোকার হিসেবে নিজের একটা কোম্পানি খুলতে পারেন। তো এখানে আমি ব্রোকার হিসেবে ওপেন করছি 2024-এ। তো এটা অলমোস্ট ১ বছর হয়ে গেছে এবং আমার আন্ডারে ৪ জন এজেন্ট কাজ করতেছে আর কি। তো এটা একটু মানে stiff steps, but it is possible.
Agent থেকে ব্রোকার হওয়া কেমন কঠিন? এই পরীক্ষাটা কেমন কঠিন?
পরীক্ষা ঠিক কঠিন বলবো না, এটাতে অনেক প্রিপারেশনের দরকার হয়। আর এজেন্ট হিসেবে আসলে আপনার এক্সপেরিয়েন্সটাই ম্যাটার করে। আপনি যখন এজেন্ট হিসেবে অনেক কিছু ডিল করবেন, তখন ব্রোকার হিসেবে যখন আপনি ওপেন করবেন, আপনাকে অনেক কিছু জানতে হবে, অনেক নেটওয়ার্ক থাকতে হবে এবং অবশ্যই এক্সাম দেওয়ার পরে আপনাকে একটু ওই রিস্ক টেকিং মেন্টালিটি থাকতে হবে। কারণ ব্রোকার যখন আপনি ওপেন করবেন আপনার কোম্পানি, এখানে অনেক ধরনের রিস্ক থাকতে পারে এবং অনেক কিছুই আপনাকে নিজেকেই মেনটেন করতে হবে আর কি। তো যদি আপনার ভিতরে রিস্ক টেকিং টেন্ডেন্সি থাকে, ডেফিনেটলি এটি পসিবল। এবং আমি যেহেতু এখানে আছি প্রায় ১ বছর ধরে, I don't see any that আমি এত প্রবলেম ফেস করতেছি না। বাট যদি প্রবলেম আসেও আপনাকে ওইগুলা ফেস করার মতো মেন্টালিটি থাকতে হবে আরকি।
আপনি কি আলবেনিতে আমাদেরকে একটা বাড়ি ঘুরে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। এবং আসলে আপনাদের টিবিএন চ্যানেল অনেক মানে পপুলার চ্যানেল New York সিটির জন্য এবং অনেক ক্লায়েন্টও আমার New York সিটিতে থাকে। তো আপনাদের মাধ্যমে যদি আমার ক্লায়েন্ট এইসব মানে বাড়ির কিছু যদি দেখতে পারে, ওইটা অনেক হেল্পফুল হবে এবং আমি অবশ্যই একটা বাড়ি আপনাদের দেখাবো এবং এই বাড়িটা আসলে মানে ওয়ান অফ the good লোকেশনে। তো ওইটা আর কি দেখলে আমাদের যারা আছে সিটিতে তাদের একটা মানে ধারণা হবে আলবেনিতে বাড়ি কিরকম।
আলবানী হল আমেরিকার প্রাচীনতম চার্টার প্রাপ্ত শহরগুলোর একটি। এটি প্রথমে ডাচদের দ্বারা প্রতিষ্ঠিত হয় ফোর্ট অরেঞ্জ নামে, পরে ব্রিটিশদের হাতে যায় এবং নামকরণ হয় আলবানী। 1797 সালে New York স্টেটের রাজধানী হয়। শহরটি ছিল রেল, নদী ও ক্যানেল ট্রাফিকের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু।
এই এলাকাটার নাম কি?
এটি ডাউনটাউন আলবানী থেকে ৫ মিনিট দূরে, এটা সাউথ কলোনিতে লোকেটেড। তো এটা আলবানী থেকে অনলি 4-5 মিনিটস ডাউনটাউন থেকে। এটা সাউথ কলোনির একটি এরিয়া।
আর আপনি যে বাসাটা আমাদেরকে এখন দেখাবেন, এটা কি single family house?
Single family, 1200 square ফিটের বাড়ি, 3 বেডরুম 1 বাথরুম, প্রাইস 3 লাখ, 3 লাখের মতো। আর এখানে ট্যাক্স মোর লাইকলি 4500 এর মতো tax, Yearly tax.
Yearly tax. আচ্ছা, এই বাড়িটা যদি আমি কিনতে চাই আমাকে কি কি করা লাগবে?
এখানে আপনাকে ডেফিনেটলি প্রি অ্যাপ্রুভাল থাকতে হবে, ডাউন পেমেন্টের ক্যাপাসিটি থাকতে হবে এবং অবশ্যই প্রি অ্যাপ্রুভালের জন্য আপনার ক্রেডিট স্কোর এগুলা দরকার আসলে। চলেন তাহলে দেখাই আপনাদের, চলেন।
কেমন আছে? আসেন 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 আসেন। প্রথমেই আমরা যেটা দেখছি এটা লিভিং রুম।
হ্যাঁ, এটা লিভিং রুম, ঢোকার পরে লিভিং রুম।
হ্যাঁ,
তো লিভিং রুম হয়ে আপনি এদিকে বেডরুমে যেতে পারবেন।
লিভিং রুম দিয়ে আমরা এখন যাচ্ছি বেডরুমে। এটা একটা বেডরুম। এ বিষয়ে আমি আপনার সাথে একটু পরে কথা বলবো।
আচ্ছা,
বেডরুমটা আমরা দেখলাম, একটা লম্বা জানলা আছে, আর
এখানে মাস্টার বেডরুম, এটা একটু বড় বেডরুম।
এটা আর একটা বেডরুম। বাহ, এটা বেশ বড়, আসলে দেখা যাবে এখানে লম্বা লম্বা জানলা আছে দুইটা, এবং বেশ বড় দুইটা ক্লজেট আছে। এই যে পাশে ক্লজেট আছে এক, দুই। একটু কি কাজ বাকি আছে এই বাসার?
এখানে বাসার কাজ ঠিক না, তবে একটু আপগ্রেড করতে পারবেন, মানে মনে করেন রং করলে একটু।
একটু রং টং করা, একটু টাইট টুইট করা, একটু। হ্যাঁ, এটা আর একটা বেডরুম।
এটা
বা এটা তো বেশ বড়, এটাও বড় বেডরুম।
হ্যাঁ, এটা বড়।
আসেন দেখেন, এই বেডরুমটাও বড়, বেশ বেশ বড়। বলো অনেক বড় না, তবে বেশ বড়। এটারও একটা ক্লজেট আছে, দুইটা জানলা আছে। বাথরুমে এই দুটা কি ক্লজেট?
এইটাই আপনার ক্লোজেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ও ওয়াশার ড্রায়ার একসাথে।
এখানে ওদের ওয়াশার ড্রায়ারের
এখানে লিলেন, মানে আপনি কাপড় চোপড় রাখবেন, বাথরুমের কাপড় চোপড়। বাহ, সুন্দর সুন্দর। বাথটাব নাই, তবে এখানে বসে গোসল করার একটা দারুণ একটা ব্যবস্থা আছে। এখানে একটা ক্লজেট আছে। মোট ক্লজেট কতগুলো আছে?
মোট ক্লোজেট এই বাড়িতে প্রতি বেডরুমে দুইটা করে ক্লোজেট চিন্তা করলে 6টা ক্লোজেট, আর এদিকে আরো 2-3টা করে আছে আর কি।
ও, এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার জায়গা। এটা ডাইনিং স্পেস, এইটা কিচেন। কিচেনটাও বেশ বড়। ওয়াও, এটা কি আপনাদের এই বাড়িতে কি এটিক আছে?
বাড়িতে এটিক নেই, শুধু বেসমেন্ট আর ফার্স্ট ফ্লোর। এটিক এটা ওয়াক ইন এটিক না, এটা আজকে স্ক্রলিং স্পেস আছে রাখার জন্য, স্টোরেজের জন্য, রাইট।
আচ্ছা আচ্ছা, কিছু জিনিসপত্র টান দিয়ে খুলে যেটা থাকে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসেন বেসমেন্টের থেকে ঘুরে আসি।
এটা হ্যাচ
মানে কোনো রুম রুম করে ভাগ করা নাই।
এটা ফিনিশ করা যাবে, কারণ সিলিং হাই আছে এবং স্পেসও দেখতেছেন আছে।
হ্যাঁ, এটা এটা ভাগ করে নিলেই আপনার বেসমেন্টটা সুন্দর হয়ে যাবে।
এখানে আরো মনে করে 1000 স্কোয়ার ফিট এড করা যাবে।
আচ্ছা, ওয়াও, এই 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 সবই এই বাড়ির সাথেই আর কি, একেবারে রাস্তা থেকে।
এই বাড়ির সাথেই আছে। হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার থেকে একদম ওই কর্নার পর্যন্ত।
ও, অনেক বড় তো। এই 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 লটটা কত বড় হবে?
এই লটটা 0.25 একর আপনার, এবং ব্রিকের বাড়ি, এটা ব্রিকের বাড়ি, ফ্রন্ট এন্ড ব্যাক ব্রিক, এবং শুধু পিছনটাই আর কি মনে করেন যে একটু ওই পর কনক্রিট দিয়ে ফাউন্ডেশন করা হয়েছে।
ওয়াও, এখান থেকে বাসাটা দেখতে ব্রিকের বাড়ি এটা।
গ্যারাজ, এটি ওয়ান কার,
গ্যারাজ, গ্যারাজটা এত জিনিসপত্র, এগুলো কাদের?
এটা আগের মালিকের, ডেফিনেটলি যখন ক্লোজ করা হবে ওরা এগুলো নিয়ে যাবে।
হ্যাঁ, আর একটা গাড়ি রাখা যাচ্ছে সামনে, আরো দুই তিনটা গাড়ি রাখা যাচ্ছে।
একটা গাড়ি, ওয়ান কার গ্যারাজ। সামনে ড্রাইভওয়েতে মোট 4টা গাড়ি পার্কিং করা যাবে এখানে।
এই পুরোটাই আমাদের, তাই তো?
হ্যাঁ, এই যে আপনি শেডটা দেখতেছেন, এর থেকে ওই কর্নার পর্যন্ত এটা টোটালি পুরাটাই আমাদের আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আরেকবার এই বাড়ির কত স্কোয়ার ফিট এবং কত প্রাইস, এটা আর একবার বলেন আমাদের দর্শকদেরকে।
আচ্ছা, তো যেটা প্রথমে বলছিলাম যে এটি সাউথ কলোনিতে লোকেটেড বাড়ি, আলবানী থেকে অনলি 5-10 মিনিটস এওয়ে হবে। আর বাড়িটির প্রাইস 3 লাখ, 3 লাখ ডলারের বাড়ি, ট্যাক্স 4500 অলমোস্ট, এবং এটি স্কোয়ার ফিট অলমোস্ট 1200-এর মতো। আমাকে আপনারা রিচ আউট করতে পারবেন, আমার ফোন নাম্বার 917-257-2973। আপনারা আমাকে কল করতে পারেন, টেক্সট করতে পারবেন। I'll try my best to reach back.
এবার আরেকটা কথা, সর্বনিম্নে কতই বাড়ি কিনতে পারবো আমরা আসলে, সেটাও একটু বলবেন আমাদের।
হ্যাঁ। তো এখানে সিঙ্গেল ফ্যামিলিতে অবশ্যই school district does matter. School district যদি আপনি ভালো দেখেন, সিঙ্গেল ফ্যামিলি বাড়ি এখানে 2.5 লাখ থেকে 3 লাখে পাবেন, 2.5 লাখ নিম্নে। আর মাল্টি ফ্যামিলি এই এরিয়াতে পাওয়া যাবে না, ওইখানে আপনি ডাউন টাউন পাইন হিলস একটি এরিয়া আছে, ওই এরিয়াতে মাল্টি ফ্যামিলি আপনি পাবেন এবং ওইসব বাড়িগুলো 3 লাখ থেকে 3.5 লাখের ভিতরে হয়ে থাকে আর কি।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আলবানী শহরের ডাউন টাউনের দিকে যাচ্ছি। মূলত আলবেনির ডাউন টাউনকে ঘিরেই বাংলাদেশিদের ব্যবসার প্রসার ঘটেছে। এখানে বাংলাদেশি গ্রোসারি, restaurant, দোকানপাট, ট্যাক্স, সেলুন ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন।
কয়েক বছর আগে ওই কোভিডের পর পরে এখানে একজন এসে একটা ইউটিউবের রিপোর্টিং করছিল, ওই বাড়িগুলি দেখায়, বুঝছেন?
হুম হুম
এই যে মনে করেন এই বাড়িটা এক্স মার্ক নাই, কিন্তু দরজার মধ্যে দেখেন না বন্ধ।
হুম হুম
এই বাড়িগুলি একসময় 5,000, 6,000, 7,000, 1,000 ডলারও পাওয়া যেত।
হুম
আর যে ওই এগুলো এরকম কিছু বাড়ি দেখবেন মধ্যে আপনার এক্স মার্ক দেওয়া আছে। তো ওই বাড়িগুলি New York সিটির অনেকে দেখছে ওই ইউটিউব ক্লিপটা। ওই ইউটিউব ক্লিপটা দেখবার পরে প্রচুর মানুষ এখানে আসে খোঁজ খবর করতে বাড়ির সম্বন্ধে। এই
হুম আসল ঘটনাটা কি?
আসল ঘটনা, এই নেইবারহুডগুলি এতটাই রানডাউন, মানে রানডাউন শব্দটাই ইউজ করি, যে এখানে মানুষের সেফটিটা বেশ আপনার সুবিধাজনক না খুব একটা।
হুম
আর মানুষের ইনকাম লেভেল থেকে শুরু করে সবকিছুই একটু আপনার নেবারহুডটা ভালো না বলতে পারেন।
মানে নেবারহুডটা ভালো না। হুম
তো এইসব কারণে এখানে মানুষের মানে বাড়ি কিনতে চায় না, আসতে চায় না, বা বাড়ি কিনলেও মানুষ বেশি দিন, এই যে মনে করেন এই যে এক্স মার্কটা দেখছেন না, ওই যে এক্স বক্স, হ্যাঁ হ্যাঁ, এই জাতীয় এই লাইনের অধিকাংশ বাড়িগুলির মধ্যে একসময় এরকম এক্স মার্ক ছিল।
মানুষ বাড়িও কিনতে চায় না। এই এক্স মার্কটা না? হ্যাঁ।
কিন্তু ওই ইউটিউবের ভিডিওটা দেখার পরে প্রচুর বাংলাদেশি থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষ মনে আসার পরে অনেকে এই জাতীয় এক্স মার্কওয়ালা বাড়ি কিনে এগুলির টার্ন অ্যারাউন্ড করছে।
হুম হুম হুম
করে এই বাড়িগুলিতে এখন অনেক বেশ কিছু বাংলাদেশিরা এইসব এলাকাতে ওই জাতীয় বাড়ি অল্প টাকায় কিনা এগুলি তারা রিনোভেট করে এখন আমি বলবো যে they turn this thing around for the community.
হুম। আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম আপনার Arbor Hill.
তো এখন কি কেনা যায় এখানে? এখন কি বাড়ির দাম ঠিক আছে নাকি না বেড়ে গেছে?
আগের চেয়ে অনেক বাড়ছে এখন, ওই মানুষজনের অ্যাক্টিভিটিসের কারণে আগের মতো ওই 5-10 হাজার টাকা এই জাতীয় বাড়ি মনে হয় না এখন আর মিলবে বলে।
হুম হুম হুম, এখন দাম বেড়ে গেছে।
হ্যাঁ।
দর্শকবৃন্দ, আমরা এখন আছি আলবেনির ডাউনটাউনের সেন্ট্রাল এভিনিউতে। এটা একটা জমজমাট এলাকা। আলবেনিতে বাংলাদেশিদের বসতি এখনও ছোট হলেও ধীরে ধীরে Colony, Pine Hills, Latham and Guilderland এলাকায় তারা ছড়িয়ে পড়ছেন। শিক্ষিত ও পেশাজীবীদের মধ্যে এই শহরের নিরাপদ পরিবেশ, শিক্ষা ও শান্তিপূর্ণ জীবনযাত্রা বেশ পছন্দনীয়।
আমি বারবার বলি, কোনো একটা এলাকায় কমিউনিটি গড়ে উঠতে হলে যে জিনিসগুলো দরকার তার মধ্যে দরকার মসজিদ, তার মধ্যে দরকার গ্রোসারি এবং restaurant. আমরা আলবেনিতে এসে অনেকগুলো বাংলাদেশি গ্রোসারির খোঁজ পেয়েছি, তার মধ্যে এটা একটা Bismillah Grocery, এবং এটা আমাদের দেশি পণ্য এবং আমাদের বাংলাদেশি মানুষের তৃষ্ণা মিটাচ্ছে।
আলবেনিতে একটি বহুজাতিক ও বহু সাংস্কৃতিক পরিবেশ রয়েছে। এখানে রয়েছে বাংলাদেশি, ভারতীয়, চীনা, আরব, আফ্রিকান সহ নানা সংস্কৃতির মানুষ। শহরে Bangladeshi community ছোট হলেও সংগঠিত এবং স্টুডেন্ট ও পেশাজীবীদের মধ্যে বিস্তার ঘটছে।
আমার জেলা হচ্ছে উখিয়া, কক্সবাজার, বাংলাদেশ। আমরা মায়ানমার থেকে বাংলাদেশ আছি, বাংলাদেশ থেকে আমেরিকা আছি আর 6 মাস। আমার নাম সৈয়দ আহমদ।
আহমদ ভাই, আপনি কি এখানকার শেফ?
জি, এখানে শেফ আমি, বিসমিল্লাহ সুপার মার্কেটের শেফ আমি।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে আমাদের এখানে শাহি পরোটা আছে, আর গরম পুরি হবে, বিরিয়ানি হবে, chicken biryani, beef biryani, beef rezala, chicken rezala, fish curry, samosa, সিঙ্গারা, আর থাকবে বেগুনি, আর গরম গরম পেঁয়াজও হবে স্পেশাল। তারপর আমাদের আর গরম চিকেন কাবাব হবে। যে আমাদের আজকে একটা নতুন আইটেম রান্না হয়েছে কচুরলতি দিয়ে আর মাছ, কই মাছ দিয়ে ইয়ে হচ্ছে।
চটপটি ফুচকা পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ। চটপটি পাওয়া যাবে, ফুচকা পাওয়া যাবে ইনশাল্লাহ। আগামীতে আরো আমাদের আরো আইটেম আরো অনেক অনেক বাড়বে ইনশাল্লাহ।
কতদিন হলো restaurant টা?
restaurant টার এখন আমরা এখন restaurant উদ্বোধন হয়েছে বিগত 6 মাস 7 মাস হয়েছে।
আপনি আজকে আমাকে কি খাওয়াবেন?
আজকে আমি আপনাকে ইনশাল্লাহ গরম গরম পরোটা খাওয়াবো।
পরোটা?
আপনারা আমাদের বসার জায়গা আছে স্পেশাল, ইনশাল্লাহ বসতে পারবেন।
এখানে যেটা আমরা দেখছি যে একটা দারুণ একটা culture শুরু হয়েছে, যখন নতুন নতুন কোথাও গ্রোসারি হয় তখন সেই গ্রোসারির ভেতরে একটা ছোট্ট একটা restaurant, একটু খাওয়ার জায়গা, কিছু খাবার থাকে। একই গ্রোসারিতে গ্রোসারি এবং restaurant দুটোর মজাই তারা আমাদেরকে দিচ্ছে। পরোটা সাথে হালিম। আমার জীবনে যেদিন আমি প্রথম হালিম খেয়েছিলাম সেদিন আমি ভাবছিলাম যে ডাল আমি কি করে এমনি এমনি খাবো, আমি কিন্তু রুটি দিয়েই জীবনে প্রথম আমি হালিম খেয়েছি। তা আজকে দেখছি পরোটা দিয়ে হালিম, দেখি কেমন লাগে খেয়ে। আমি একটু পরোটা দিয়ে হালিম রেডি। 3 বেড 1 বাথ, মানে বড় বাড়ি, মাত্র $1450 ভাড়া পাওয়া যাচ্ছে এই এলাকায়। ওয়াও।
আমার নাম মোহাম্মদ ইফতেখার হোসেন চৌধুরী।
হুম
আমি দেশে 2009 আসছি।
হুম
2009 আমি বাংলাদেশের একজন ডাক্তার ছিলাম, এখানে আসি জেনারেল জব করতেছি। আমি আসলাম Noakhali দেশের, এটা একটা গ্রোসারি স্টোর, এখানে সাম গ্রোসারি সাম মিট এগুলো কেনার জন্য আসছি।
হুম। কতদিন হলো আলবানিতে?
আলবানিতে বছর দুই।
কেমন লাগছে আলবানী?
ভালো
কোন দিক দিয়ে ভালো?
ভালো, এখানে জবের অপরচুনিটি অনেক বেশি। সমস্ত Albany is a capital city of New York, all facility, official work, everything here. Then people come school, college, everything in Albany, facility more. But other district school, after school graduation, college no good. Then everybody come back the Albany.
কেমন আছেন এদেশে?
আছি মোটামুটি দৌড়ের উপরে।
আমার নাম আনোয়ার হোসেন।
হুম
আমার দেশের বাড়ি Noakhali সেনবাগ, দক্ষিণ মোহাম্মদপুর।
হুম হুম হুম
আমি এখানে আমেরিকাতে আসছি 2021-এ আসছি।
হুম। কি করছেন এখানে?
বর্তমানে আমি উবার করতেছি।
আপনি আলবানিতে কেন আসছেন?
এখানে আমার এক বোন আছে, বোনের সঙ্গে আমরা একসাথে থাকি। তো আমার এখানে পছন্দ হয়েছে, জায়গাটা খুব ভালো লাগতেছে।
আয় ইনকাম কেমন হয় উবারে?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে উইকলি কেমন?
এটা ডিফেন্স করবে আপনার উপরে, আপনি কতটুকু সময় দিচ্ছেন। আমি বলতেছি যে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই।
$1200 হয়
আলহামদুলিল্লাহ তার সাথে ভালো আছি আরো।
উইকলি?
জি।
আনবিলিভেবল একটা কথা বললেন ভাই, আসলে অনেক ভালো লাগলো, অনেকেই উৎসাহিত হবে। আপনি কি বলতে চান যারা আলবানিতে আসতে চায় তাদের জন্য কি বলতে চান?
জি, সবাইকে welcome. আসে এখানে শ্রম দিলে পয়সা মিলবে, এটাই আমার মূল কথা। কথা বলছেন, কাজের উপরে ডিফেন্স করবে। এখন আপনি যদি 3 ঘন্টা কাজ করে বসে থাকেন তাহলে তো আপনার পয়সা মিলবে না। তো যতটুকু একটু পরিশ্রম করতে হয় এখানে। আলবানী এবং কি New York সিটি এটা ডিফারেন্স। তো এখানে কাজ করতে হলে একটু সময়টা বেশি দিতে হয়।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ডাকনাম রিপন, আসলে আর একটা নাম আছে, বড় ভালো নাম আছে, এমডি ফখরুল ইসলাম। আমি এখানে দীর্ঘ প্রায় 5 বছর হয়ে গেছে। তাই আমার দেশের বাড়ি Noakhali, বাংলাদেশ Noakhali. আমি আসি সর্বপ্রথমে এখানে বিসমিল্লাতেই আসছি, আর এই আলবানিতে বিসমিল্লাতেই কাজ শুরু করছি। মোটামুটি ভালোই, আলবানিটা একটা বিশাল বড় ধরনের একটা কমিউনিটি দেখতেছি। আর আমাদের এখানে মাছ, মাংস, গরু, আপনার হালাল, সব কিছু হালাল পাওয়া যায়, ভালো ভালো মাছ পাওয়া যায়। এই যে মাছওয়ালার মাছগুলা অনেক ভালো, মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাইতেছি কাস্টমার থেকে। আমার বাংলাদেশি যত ভাই আছে সবাই আপনারা আসুন বিসমিল্লাতে, দেখেন এখানে সার্ভিসটা অনেক ভালো, এখানে আমাদের এমপ্লয়াররা অনেক ভালো, সবাই সবার সাথে ভালো ব্যবহার করে, ভালোভাবে আপনারা ভালো সার্ভিস পাবেন এবং আমি আশা করি আপনারা আপনাদের তৃপ্তি মতো এখান থেকে বাজার করে নিয়ে যেতে পারবেন।
তখনকার আলবানী আর আজকের আলবানির মধ্যে কি পার্থক্য দেখছেন?
অনেক অনেক ডিফারেন্ট, অনেক অনেক ডিফারেন্ট। এখনকার আলবানী তো মনে হয় যে এটা পুরা, এটা বাংলাদেশ, এটা একটা ঢাকা সিটি।
আমি যেখানে যাচ্ছি নোয়াখালীর মানুষ দেখতে পাচ্ছি। আলবানিতে কি নোয়াখালীর মানুষ বেশি?
ও Noakhali তো টাইসন বিষয় আসে সবাই, আমরা তো টাইসন লোকজন সবাই, এই জন্য তো নোয়াখালীর মানুষ বেশি পাবেন। এই সিটিটারে আমাদের Noakhali সিটি সবাই বলতে চায়।
আপনার কি বাড়ি আছে?
জি না, আমার নাই, সরি।
একটা বাড়ির দাম কেমন?
হ্যাঁ, এখানে বাড়ির দাম নর্মালি আপনি 150 থেকে 300,000 পড়ে যায় আর কি একটা বাড়ি, মোটামুটি যে যেমন বাড়ি নেয় আর কি, এটা লোকেশন অনুযায়ী, সুবিধা অনুযায়ী আর কি ওই দামটা ফিক্সড হয় আর কি।
যে যেমন বাড়ি নেয়, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে।
কথা বলতে বলতে, ঘুরতে ঘুরতে, দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকের অনুষ্ঠানের সময়সূচি। দেখা হবে আগামী পর্বে এই আলবেনিতেই। ততক্ষণ পর্যন্ত বিদায়।